ইউনিভার্সিটি কলেজ লন্ডনের গবেষকরা বিশ্বে প্রথমবারের মতো ভয়ঙ্কর হান্টিংটন রোগের চিকিৎসায় উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। হান্টিংটন রোগ মস্তিষ্কের স্নায়ুকোষ ধ্বংস করে, পরিবারের মধ্যে প্রজন্মান্তরে ছড়ায় এবং ডিমেনশিয়া, পার্কিনসন্স ও মোটর নিউরন রোগের মতো উপসর্গ তৈরি করে। গবেষকরা একটি জিন থেরাপি ট্রায়ালের মাধ্যমে রোগের গতি প্রায় পঁচাত্তর শতাংশ পর্যন্ত ধীর করতে সক্ষম হয়েছেন। এর মানে এক বছরে যে অবনতি হওয়ার কথা তা এখন চার বছরে ঘটবে। এতে রোগীরা দীর্ঘদিন ভালো মানের জীবনযাপন করতে পারবেন। গবেষক অধ্যাপক সারাহ তাবরিজি বলেন, আমরা কল্পনাও করতে পারিনি যে রোগের অগ্রগতি পঁচাত্তর শতাংশ কমানো সম্ভব হবে। এটি চিকিৎসা বিজ্ঞানে বিরাট সাফল্য। নতুন এই জিন থেরাপি বারো থেকে আঠারো ঘন্টার সূক্ষ্ম মস্তিষ্ক অস্ত্রোপচারের মাধ্যমে দেওয়া হয়। নিরাপদ ভাইরাস ব্যবহার করে মিউট্যান্ট হান্টিংটন প্রোটিন উৎপাদকের প্রক্রিয়া বন্ধ করা হয়, ফলে নিউরন ধ্বংস বন্ধ হয়। ট্রায়ালে অংশ নেওয়া উনত্রিশ জন রোগীর মধ্যে দেখা গেছে অস্ত্রোপচারের তিন বছর পরও মস্তিষ্কের কোষ রক্ষা পাচ্ছে। এই চিকিৎসা হান্টিংটন রোগে আক্রান্ত পরিবারগুলোর জন্য নতুন আশা জাগিয়েছে। জ্যাক মে ডেভিস, যার বাবা ও দাদি এই রোগে ভুগেছিলেন, বলেছিলেন, তিনি বলছেন, এখন মনে হচ্ছে ভবিষ্যৎ কিছুটা উজ্জ্বল, জীবনটা হয়তো দীর্ঘ হতে পারে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, চিকিৎসাটি ব্যয়বহুল হলেও দীর্ঘমেয়াদে রোগীদের জন্য বড় স্বস্তি এনে দেবে। কোম্পানি ইউনিকিওর দু হাজার ছাব্বিশ সালের প্রথম প্রান্তিকে যুক্তরাষ্ট্রে ওষুধ অনুমোদনের জন্য আবেদন করবে এবং ইউরোপ ও যুক্তরাজ্যের সঙ্গে আলোচনাও শুরু করবে। অধ্যাপক তাবরিজি আশা প্রকাশ করেন, ভবিষ্যতে যারা জিন বহন করছেন কিন্তু উপসর্গ দেখাচ্ছেন না, তাদেরকেও প্রতিরোধমূলক চিকিৎসা দেওয়া সম্ভব হবে। এই সাফল্য হান্টিংটনের মতো রোগ নিয়ন্ত্রণে নতুন যুগের আভাস দিচ্ছে।